বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back YouTube channel Ms Nasima's vlog. স্বাগত জানিয়ে শুরু করছি আজকের vlog। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। তো অনেক দিন ধরে ভিডিও আনবো আনবো বলে আনি না, তো চেষ্টা করি আনার জন্য, বিভিন্ন ঝামেলার কারণে কোনো ভিডিও করা হয় না আমার। তো এটা হচ্ছে আজকের vlog। আর বৃষ্টির দিনে, কালকে ছিল একটা, কালকেরটা আমি করিনি, কোনো ভিডিও করিনি। যাই হোক, আজকে আমি ছোটোখাটো একটা ভিডিও করেছি। আমার মেয়ে পোলাও ভাত খেতে চেয়েছিল, যার কারণে আমি প্রথমে দেখতে পেয়েছিলেন ডিম ভুনা করছিলাম, আর এখানে হচ্ছে চিকেন, মানে মুরগির মাংস, তাও আবার কোরমার মতো করে রান্না করেছি, একটু ঝোল ঝোল করে। তো ভাবলাম ডিমটা আর শুকনা রাখবো না, সেটাও মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম, আর একটু করে ঘি দিয়েছি। পাশের চুলায় রান্না করছিলাম কলিজা ভুনা, হ্যাঁ, মুরগির কলিজা ছিল, ওগুলো একটু ভুনা করে নিয়েছি, আর পোলাওয়ের ভাত। তো যাই হোক, এই হচ্ছে আমার রান্না বান্না। আর রান্নার মধ্যে আমি ভালো করে আপনাদের সাথে কি কি করছি, কিভাবে দিচ্ছি, এত কিছুই শেয়ার করিনি, কারণ সময় ছিল না। আর আমার স্ট্যান্ডটাও নষ্ট হয়ে গেছে, এখনও স্ট্যান্ডের মধ্যে মোবাইল রেখে ভিডিও করব। তো হ্যাঁ, কিনবো কিনবো করে কিনা হয় না। আর ইদানিং বৃষ্টিও পড়তেছে প্রচুর, বৃষ্টির মধ্যে বেরও হয় না। তো যা হোক, আমার ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সারাদিন খুব ব্যস্ত ছিলাম, আমার একটা বোনের ছেলের বিয়ে ছিল, বিয়েতে গিয়েছিলাম, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Okay, let's go.